Good morning everyone, আজকে 21 ডে চ্যালেঞ্জের চতুর্থ দিনে সবাইকে welcome. তো আমি সকালে প্রথমে উঠে রানটা কমপ্লিট করে নিই, তারপর স্নান টান কমপ্লিট করে এখন বিছানাটা একটু গুছিয়ে তারপর বই নিয়ে বসি।
আমি কালকে রাতেই টু do লিস্টটা বানিয়ে নিয়েছি, আর আজকে যেহেতু আমার পড়ানো নেই তো সকাল সকাল আমি বই নিয়েই বসে পড়ি। তো প্রথমে কারেন্ট অ্যাফেয়ার্স আছে, তারপর ম্যাথ রেখেছি, মক টেস্ট, এইসব আজকে আমি পড়বো। আজকে জিওগ্রাফি রিভিশন দেবো আর রিজনিং প্র্যাকটিস, এই কয়েকটা আজকে পড়বো। তো ঠিক আছে, আমি পড়ি।
চলো আজকে এই বইটা থেকে ম্যাথ করব। তো আজকের আমি লাভ ক্ষতি এই চ্যাপ্টারটা করব। প্রথম কোশ্চেনটা পড়ি। এক ভদ্রলোক 800 টাকায় একটি রেডিও কিনে তার উপর এত পার্সেন্ট খরচ, সরি 400 টাকা খরচ করে। সে রেডিও এত টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? 800 টাকায় একটি রেডিও কিনে এত খরচ করলে টোটাল তার সিপি হচ্ছে 800 প্লাস 400 কিন্তু 1200, এত টাকা তার সিপি, এবং এসপি হচ্ছে 1500 টাকা। তাহলে তার লাভ কত হয়েছে? 1500 লাভ হয়েছে 300 টাকা, 1200 100 টাকা, 4 25 100, তো অ্যান্সার আসলো 25% তার লাভ। চলো এখন 2 নম্বরটা করে নেই। তো এখানে বলেছে একটি দ্রব্যের ক্রয় মূল্য এত টাকা, দ্রব্যটিকে 7% লাভে বিক্রয় করতে হলে, 7% লাভ, তাহলে 100 107 লাভে বিক্রয় করতে হলে, তো ক্রয় মূল্য তো দিয়েই দিয়েছে, ক্রয় মূল্য 100 মানেই বলে দিয়েছে 107-তে বিক্রয় মূল্যটা হবে কত, তো এটা গুণ করলেই তো হয়ে যাবে, গুণ করে নিই। ঠিক আছে, দেখে নিই কত আছে লাস্টে, 0 কিছু কি আর মেরে নিই। 880 অপশানগুলো দেখে নেই, বেকার এতটা করার তো টাইম নেই। 880 লাস্ট একটাতেই আছে, তো অ্যান্সারটা এটাই হবে। তো বেশি করতে যাব না, বেশি বড় করে, বেশি করে বড় করে করার টাইম নাই আমাদের কাছে, যত শর্টকাট পারবো সেভাবে করতে হবে। তবে 3 নম্বরটা দেখি। 270 টাকা একটি দ্রব্য বিক্রয় করে 12.5% লাভ হলে, বিক্রয় করে লাভ হলে 12.5% মানে 1/8, 8-এ 9 টাকা এসপি, এটা সিপি। তো ঠিক আছে, 270 টাকায় বিক্রয় করে, এটার মানেই দিয়েছে 270, 30 দিয়ে 24, 240 টাকা। তো দ্রব্যটির ক্রয় মূল্য হচ্ছে 240 টাকা হবে ক্রয় মূল্য। ঠিক আছে, 4 নম্বরটা করি। একটি সাইকেল এত টাকায় কিনে কত টাকায় বিক্রয় করলে 15% ক্ষতি হবে? 15% মানে হচ্ছে 3/20, কুড়িতে 3 টাকা ক্ষতি হবে। কত টাকায় কিনে কত টাকা বিক্রয় করলে ক্ষতি হয়ে যাবে? 17 টাকা কিনে, এত টাকায় কিনে, তো এটার মানে দিয়েছে 1400, অ্যান্সার হবে 1190 এটা। তো ঠিক আছে, আমি বাদ বাকিগুলো করে নিচ্ছি। লিস্ট অনুযায়ী অনেকটাই পড়া কমপ্লিট হয়ে গেছে আমার, আর বাকিটা পরে করে নিচ্ছি। আর ভিডিওটা আমি এখানেই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে।